সালামু আলাইকুম, Medi-Life by Murad channel থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে একটি প্রোডাক্টের রিভিউ করব। প্রোডাক্টটি হচ্ছে মারভ্যন এসআর 200 এবং 100 মিলিগ্রাম ট্যাবলেট। বাংলাদেশে স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এতে আছে এসিক্লোফেনাক, একটি নন স্টেরয়েড জাতীয় ওষুধ যার প্রদাহ বিরোধী ও ব্যথানাশক কার্যকারিতা আছে। এটি সাইক্লোঅক্সিজেনেস এনজাইমের একটি শক্তিশালী প্রতিবন্ধক যা প্রোস্টাগ্ল্যান্ডিনের তৈরির সাথে জড়িত। মুখে সেবনের পর এটি দ্রুত সম্পূর্ণরূপে। নির্দেশনা: Mervan SR osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis, দাঁতে ব্যথা, আঘাত, লাম্বাগো এর প্রদাহ ও ব্যথা নিরাময়ে নির্দেশিত। মাত্রা সেবনবিধি: এক্সটেন্ডেড রিলিজ ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের জন্য অনুমোদিত মাত্রা দৈনিক একটা করে ট্যাবলেট। ফিল্ম কোটেড ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের জন্য অনুমোদিত 100 মিলিগ্রাম দিনে দুইবার। প্রতিনির্দেশনা: এসিক্লোফেনাকের প্রতি সংবেদনশীলতা এবং অ্যাসপিরিন যা NSAID ব্যবহারে যাদের অ্যাজমার লক্ষণ সমূহের বৃদ্ধি ঘটে তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়ায় অধিকাংশই কম গুরুত্বপূর্ণ স্বভাবের এবং ক্ষণস্থায়ী। এইগুলো হলো বদহজম, পেট ব্যথা, বমি বমি ভাব, ফুসকুড়ি এবং আর্টিকেরিয়া। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে প্রত্যাশিত সুবিধা ভ্রূণের ঝুঁকির চেয়ে বেশি না হলে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এসিক্লোফেনাক বিরত থাকা উচিত।